একদম Premium Quality muslin jamdani, একটা নিউ লুকের সঙ্গে body portion, wow, just just ডিজাইনটা দেখুন একবার, কম্বিনেশন দেখুন, কালার গুলো কি সুন্দর। নমস্কার দর্শক বন্ধুরা, welcome to Pallabi Bastralaya. আজকে একটা জামদানির প্রিমিয়াম কালেকশন নিয়ে এসেছি, एक jamdani का प्रीमियम कलेक्शन आप लोग का बहुत ही फेवरेट। ये कलेक्शन हम इससे पहले एक बार दिखाया है, लेकिन इसमें तब इतना कलर ऑप्शन नहीं था। आज इसका बहुत सारा कलर ऑप्शन आया है एंड इसका quality wow, just wow quality में रहेगा ये। ओके, ये जाएगा इसका पल्लू पोर्शन, हम इसका फुल लुक दिखाएंगे अच्छे तरह से, उसका बाद इसका कलर ऑप्शन भी दिखाएंगे। प्राइस भी बहुत ही रीजनेबल है, पहले से बहुत ही कम प्राइस में आपको मिल जाएगा। हाँ, हम इसका सिंगल फोल्ड करके दिखाते हैं। ये जाएगा इसका पल्लू पोर्शन। ओके, ये जाएगा इसका पल्लू पोर्शन जो रहेगा फुल वर्क, एकदम बोनोलता स्टाइल का वर्क रहेगा, जिसमें थोड़ा थोड़ा जरी का भी आपको वर्क मिलेगा और ये फुल सूता का वर्क। और इसका बैक साइड हम दिखाए, एकदम बैक साइड फुल लेमोनेट रहेगा, कोई भी एक सूता भी आपको नजर नहीं आएगा जो निकला हुआ है, फुल सूता वर्क रहेगा। ओके, और में जो रहेगा कौरत डिजाइन का, यह है कौरत डिजाइन का एंड फुल बॉडी रहेगा, जस्ट वाओ वाओ कलेक्शन ये है कि जिसका बॉडी रहेगा फुल बॉर्डर का साथ बॉडी যাবে। এবং নেক্সট যাবে এর এর এটা হবে কুচি, কুচি এর হচ্ছে একদম আঁচলের মতন, মানে এটা পাতলি পাল্লু আপনি পাবেন, মাঝখানে এখানে আপনি কুচিটাকে আর আঁচলটাকে সেম পাবেন। এই যাবে কুচি পোর্শন, ওকে, এই যাবে এর বডি পোর্শন, এই যাবে এর কুচি। ওকে, মাঝখানে কুচিটা একদম ডিফারেন্ট পাবেন আঁচলের মতন। তারপর যাবে আবার ইয়ে, আর এটা যাবে ব্লাউজ পিস, কিন্তু ব্লাউজ পিস নয়, এটা আপনি রানিং করে কন্ট্রাস্ট ব্লাউজ সঙ্গে পরতে পারেন। ओके, कलर ऑप्शन आपको दिखा देते हैं, ये व्हाइट का साथ मैजेंडा। ओके, सारा कलर एकदम बहुत ही खूबसूरत जाएगा। ये जाएगा इसका आंचल पोर्शन और व्हाइट ये जाएगा इसका बॉडी पोर्शन। ओके, तो नेक्स्ट कलर जाते हैं, नेक्स्ट कलर है इसका रानी कलर, रानी कलर का साथ white, wow, just wow, just combination, প্রত্যেকটা কম্বিনেশনে একটা আলাদাই লুক ক্রিয়েট করবে, ঠিক আছে। এটা আপনার যে কোনো বয়সের মহিলায় পড়তে পারেন, ঠিক আছে, কম বয়স বেশি বয়স সবার জন্য এটা একটা জামদানির মধ্যে Premium Quality কালেকশন। ওকে, প্রাইসও যাবে খুবই রিজনেবল। না, আমি কয়েকটা কালার অপশন দেখে প্রাইসটাও বলে দিচ্ছি। ওকে, খুবই রিজনেবল প্রাইস যাবে। আমরা এটা হাজারের উপরে এর আগে কিনেছেন, কিন্তু এবারে প্রাইসটা কিছুটা ড্রপ হয়েছে, সো আমরা এটা অফার রেটের মধ্যে পেয়ে যাবেন। এটা যাবে ইয়েলো কালার, এটা যাবে body portion, wow, just just ডিজাইনটা দেখুন একবার, হলুদের সঙ্গে ম্যাজেন্টা কালার কম্বিনেশন গুলো যত সুন্দর ডিজাইনটা তত সুন্দর, আর দামটাও থাকবে আজকে অত সুন্দর, ঠিক আছে। এই যাবে এর একটা মাস্টার্ড কালারের সঙ্গে অফ হোয়াইট কম্বিনেশন, দেখুন কালার গুলো কি সুন্দর। तो ये है इसका नेक्स्ट कलर जो रहेगा आपका आ, ये कलर का साथ मस्टर्ड येलो का साथ है ऑफ व्हाइट कॉम्बिनेशन। ओके, हर एक पतली पल्लू रहेगा, सारा डिजाइन है आपको पतली पल्लू रहेगा। कुची में जैसे हम फर्स्ट डिजाइन का दिखाए वैसा ही रहेगा। ओके, पतली पल्लू स्टाइल में जो आंचल है वही कुची में भी आएगा। ओके, हम फिर भी और एक बार दिखा देते हैं आपको। ये जाएगा इसका कुची पोर्शन, ये जाएगा इसका कुची पोर्शन, देखिए ये है कुची बॉडी एंड ये जाएगा आंचल, एकदम पतली पल्लू स्टाइल में जाएगा। नेक्स्ट कलर दिखाते हैं ऑरेंज का साथ व्हाइट, ऑरेंज का साथ हर एक डिजाइन ही बहुत ही खूबसूरत जाएगा।
ঠিক আছে, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রাইসও খুবই reasonable, only and only nine fifty. আপনি নাইন নাইন ফিফটিতে এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কি বলবো মাসলিন, এটা হচ্ছে মাসলিন আমাদের jamdani, muslin jamdani পেয়ে যাবেন, একদম Premium Quality muslin jamdani, একটা নিউ লুকের সঙ্গে একটা পাতলি পাল্লুর কোয়ালিটি, একদম অফ হোয়াইটের সঙ্গে কন্ট্রাস্ট বর্ডারের সঙ্গে প্রত্যেকটা পেয়ে যাবেন। এটা যাবে তার সঙ্গে একটা বেবি পিঙ্ক কালার, অফ হোয়াইটের সঙ্গে বেবি পিঙ্ক কালার, যে কালারটা আপনার পছন্দ হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিন আর ঝপাঝপ বুক করে নিন। এইসব কালেকশন বেশিক্ষণ থাকে না এন্ড রিস্টক হওয়ার চান্সেস কম থাকে, তো যতক্ষণ আপনার অ্যাভেলেবেল আছে আপনার ফটাফট বুক করে নিন। এই যাবে বেবি পিঙ্কের সঙ্গে off white combination, just wow collection. এসব হচ্ছে জাস্ট ওয়াও কালেকশন। খুবই ট্রান্সপারেন্সিটা আমি আরেকবার ভালো করে দেখিয়ে দিই, যেগুলো খুব বেশি ট্রান্সপারেন্ট হয় না, কিন্তু মোটামুটি আপনাদের একটা বডি হ্যাগিং টাইপের হয়, এই হচ্ছে ট্রান্সপারেন্সিটা। ওকে, ঠিক আছে, তো নেক্সট কালার দেখাই এবারে একটা হলুদের সঙ্গে রেড কালার, হলুদের সঙ্গে রেড কালার একটা প্রিমিয়াম কোয়ালিটির মাসলিন, বনলতা মাসলিন নয় এটা, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম muslin jamdani, যেটা একটা ফুল লুক নিউ লুকের সঙ্গে একদম পাটলি পাল্লু স্টাইলের এরকম যাবে, পাটলি পাল্লু স্টাইলে খুবই সুন্দর একটা রিজনেবল প্রাইসের মধ্যে। কত price? Only and only nine fifty, free shipping থাকবে all over India on prepaid. Okay, আপনারা ঝটাপট বুক করুন, আর যারা শপে আসতে চাইছেন তারা ঝপাঝপ শপে চলে আসুন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Sitarampur station road, near Asansol. Just Sitarampur নেমে বলবেন Pallabi Bastralaya যাওয়ার আছে, আপনারা যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে। ওকে, আমাদের আসানসোলে এসেও আপনারা যারা আপনারা আসানসোলের লোকালিটিতে রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই দোকানে এসে পারচেস করুন। আমাদের দোকানে এলে আপনারা ফুল ফ্যামিলি শপিং করতে পারবেন, ঠিক আছে? শুধুমাত্র শাড়ি বা মেয়েদের আইটেম নয়, ছোট থেকে বড় জেন্টস, লেডি, জেন্টস, কিডস সবার আইটেম পাবেন আর ফুল পূজা কালেকশন পাবেন। ওকে, আর প্রত্যেকটাতেই এখন থাকবে অফার রয়েছে আমাদের শপে, যারা বাজার করছে তারা অবশ্যই জানেন প্রত্যেকটা কেনাকাটাতে ডিসকাউন্ট রয়েছে। ওকে, এই যাচ্ছে এর ফুল বডি। ওকে, কেমন লাগছে আজকে ডিজাইন? ওয়াও, ব্ল্যাক এর সঙ্গে অফ হোয়াইট কালার, কি দারুণ, উইথ পাতলি পাল্লু ডিজাইনের সঙ্গে যাবে। ওকে, নেক্সট কালার দেখাই আপনাদের main colour white and red. Okay, white red এর মধ্যেও যাবে এই ডিজাইনটা খুবই সুন্দর। হোয়াইট রেড এর প্রচুর কালেকশন দেখায়, কিন্তু আপনার এই কালেকশনটাও হোয়াইট রেড এর মধ্যে আপনারা অ্যাড করতে পারেন। জাস্ট সুন্দর একটা হোয়াইট রেড এর কালেকশন এই যাবে আজকে লাস্ট কালার। আবার এইসব ধামাকাদার কালেকশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। আমাদের শপে আসার আসতে গেলে অবশ্যই যদি কিছু প্রবলেম হয় আসতে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন এবং বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ওকে, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তারা।